উল্টো হয়েছে নাকি? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তাই আজ সকাল সকাল কাজে লেগে পড়েছি। এই দেখো আমরা গাছ কাটতে লেগেছি, আর এই দেখো সবাই গাছ কাটছে। দেখো এইদিকে এই একজন, এই একজন, এই একজন, সবাই মিলে আমরা গাছ কেটেছি। আজকে আমরা সবাই মিলে এই গাছটা কেটে উদ্ধার করব। অনেক দিন থেকে পড়েছে, সেই ঝড় বৃষ্টির সময় পড়েছে। এবার আমরা গাছটা কেটে উদ্ধার করি। তো চলো দেখো গাছটা কাটতে পারি কিনা, তোমাদেরকে পরে দেখাবো। তো দেখো আমি ধার তলোয়ার সব নিয়ে মাঠে নেমে পড়েছি, মানে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে নেমে পড়েছি আর কি। এই দেখো সবাই মিলে লেগে পড়েছি। কাজ আমরা অলরেডি চালু করে দিয়েছি। সকালবেলায় চাটা খেয়ে মুড়ি টুড়ি কিছু খাইনি, শুধু চা খেয়ে কাজে লেগে পড়েছি। ছেলেরাও বললো যে চলো মা আমরা হেল্প করব তোমার সাথে, সেই জন্য লেগে পড়েছি। আর তোমাদের কি মনে হয় এই গাছটা কি আমি এই ছেলে মেয়েদেরকে নিয়ে কাটতে পারবো, নাকি অন্য কাউকে এনে ডেকে এনে কাটাতে হবে? তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। তো দেখো আমরা সবাই মিলে জোরটা দিয়ে লেগেছি যে আজকে গাছটাকে কেটে সরাবই এখান থেকে। তো অনেকটা কাজ এগিয়ে গেছে। এই ডালটাতে সরু সরু ডালগুলো ছিল কেটে কেটে আসলাম। তারপর এইখানটা কাটবো, মানে টুকরো টুকরো করে কাটবো, একেবারে গোড়া থেকে কাটলে অসুবিধায় পড়ে যাবো আর কি। সেই জন্য এটা আগে কেটে নিই, তারপর একটার পর একটা কাটবো। সব থেকে বেশি অসুবিধা হয় বাথরুমে জল নিয়ে যাওয়ার জন্য, সেই জন্য আরও বেশি করে আমাদের লাগা আর কি। তা না হয় ও আমাদের ঘরে বেটা ছেলে বলছিল যে কেটে দেবো পরে। আর ওর তো শরীর খারাপ হয়ে গেল মাঝে, ঠান্ডা লাগা, জ্বর, কাশি, প্রচণ্ড শরীর খারাপ, অনেক দিন ধরে জ্বর ছাড়ছে না। সেই জন্য ভাবলাম ওকে আর কত কষ্ট দেবো, চলো আমরাই লেগে যাই কাজে। সেই জন্য আমি লেগে গেলাম। তো দেখি পারি কি না গাছটা কাটতে, জানি না কতটা পারবো, তো চেষ্টা করব। আর আমার একটা স্বভাব কি জানেন বন্ধুরা, যে আমি যে কাজে লাগবো সেই কাজটা কমপ্লিট না হয়ে কিন্তু কাজটা আমি ছাড়বো না, যতই কষ্ট হোক সেই কাজটা কিন্তু আমি কমপ্লিট করবই। তো দেখো ওই ডালটা আমি কেটে দিয়েছি, সরু সরু ডালগুলো, উপরে ডালগুলো কেটে দিয়ে তারপর ওই ডালটাও কেটে নিয়েছি।
হ্যাঁ, ওইটা তুমি যোনটা দিচ্ছ, হ্যাঁ।
এবার এই ডালটা কেটে বাদ দিয়ে দেবো, মানে একটা একটা করে কাটলে নিজেদেরই সুবিধা হবে, সেই জন্য এই ডালটা কেটে বাদ দিয়ে দেবো। আর এদিকে দেখো ওরা ছেলে মেয়ে ওরা অল্প অল্প করে একটু একটু করে কাজ আগাচ্ছে আর কি। ওরা কিছুটা কাজ করে রাখছে যতটা পারছে ওদের ইচ্ছা মতো। তারপর আমি আমরা কেটে দিচ্ছি। তো ছেলে মেয়ে নিয়ে একটু হাসি খুশিভাবে ওদেরকে কাজ করাতে হচ্ছে আর কি, মিলেমিশে ওদের।
আর সত্যি কথা বলতে কি, ওদেরকে কিন্তু আমি কাজ করাইনি, ওরা নিজের ইচ্ছায় বলেছে যে চলো মা তোমাকে আমি তোমার হেল্প করে দিই, চলো গাছটা অনেক দিন থেকে পড়ে আছে তো কাটা হচ্ছে না, চলো হেল্প করে দেবো সেই জন্য। আর ওরা একটু সবাই মিলে যখন এক জায়গায় থাকে তখন একটু কাজ করতে বেশ ভালোই লাগে, ওরা বেশ কাজ করে কিন্তু। আর গাছটা যে তোমরা এই ভিডিওতে ছোটো মতো দেখছো না, এত ছোট কিন্তু নয়, গাছটা অনেকটাই মোটা আর অনেকটাই বড় গাছ, একবারে বিরাট গাছ ছিল। এই গাছটায় চেপে আমরা ওই পাশে গাছটা থেকে নারকেল পাতাম আর কি। আর এই যে দেখো কি করতে লেগেছে।
কত বড় গাছটা থাইলে লাই মা, গাছটা থাইলে কত বড় ভাই, দাঁড়া তো।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও তোমাদের সুন্দর সুন্দর হাত দিয়ে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি খুব ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর সবসময় এই বন্ধুটার পাশে থাকার অনুরোধ জানালাম তোমাদেরকে।
এখানে জল আছে,
এখানে জল
পায়ে পায়ে বাজি বলছে, হাতটা হাতটা লাল করা হয়ে গেল।
এবার আমি যাই।
জল কই? মার আমি এবারে আপনি দেখি লে লে দেখছি বেরোইছে না, দাঁড়া আমি দি।
আমি কিন্তু আবার বলছি তোমাদেরকে, আমি কিন্তু ওদেরকে কোনো কাজ করতে বলিনি, ওরা নিজের ইচ্ছায় আমার সাথে কাজ করতে এসেছে। তো ওরা হাসি মজা করে কাজ করছে, বেশ ভালোই লাগছে ওদেরকে। তো চলো দেখো গাছটা পুরো কাটা হয়ে গেছে, এবার শুধু এই গাছটা ওই সাইড করবো আর কি।
ওগুলো সরান দিদি।
তো আমাদের বুদ্ধিটা কেমন আছে বলো? আমরা ওই যে ডান্ডা নিয়ে এলাম, ডান্ডা নিয়ে গদিটা সরাচ্ছি। গদিটা হচ্ছে অনেক মোটা, সেই জন্য সরাতে পারছিলাম না। আর গদিতে কি শেকড়গুলো লেগে আছে না, ওই যে গোড়ায় মাটি আছে, সেই মাটিগুলো সরিয়ে সরিয়ে শেকড়গুলো কাটতে হবে, তবে গদিটা সরবে, তাছাড়া সরলো না। সেই জন্য বললাম যে চল খেয়ে নে, সবার খিদে পেয়েছিলো, বললাম খেয়ে নে। আর বেলাও হয়েছে, অনেকটা বেলা হয়েছে, 11টা 11:30 প্রায় বাজে। সেই জন্য বললাম চল খেয়ে নে, তারপরে এই কাজগুলো করা হবে। তো সবাইকে খেতেও দিয়ে দিলাম।
খাওয়া দাওয়ার পরে গোড়াটা একটু সরাবো। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে গোড়াটা সরিয়ে নিয়েছি, নিয়ে স্নান করে চলে এসেছি। স্নান করে এসে পর ওই যে মেয়েকে বললাম ভাতের হাঁড়ি বসা, কেননা তাড়াতাড়ি করে বসাতে বললাম এই কারণে। দেখো একটা বাজছে আমাদের এখানে, এখন একটা বাজছে, তো অনেক বেলা হয়ে গেছে। বললাম তোকে ওই সেই জন্য বললাম যে ভাতের হাঁড়িটা তুই বসা। আর আমি ওই যে উঠোনটা ঝাড় পাত দিয়েছি, পুরো উঠোনটা ঝাড় দিয়েছি। এখানে যে ডালগুলো পড়েছিল এখানে উঠোনে, সেই ডালগুলো সরিয়ে অন্যদিকে রাখা হয়েছে। আর ওই যে গোড়াটা সরানো হয়েছে, গোড়াটা তো তোমরা দেখতে পাচ্ছ কেমন ছিল কেমন হলো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।